নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখান থেকে শুরু করলাম। আজকে একটা শুভ দিন, আজকে রথযাত্রা। সবার যাত্রা শুভ হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই মিলে আমরা এই কামনাই করি। তো যাই হোক, এখন ব্যাপার হচ্ছে গ্রামে বা মফস্বলে দেখি বাড়ির ছোট ছোট উঠোন, আর সেই উঠোনে সবাই সবজি চাষ করে, আর সেই সব সবজিগুলো তুলে রান্না দেখায়। তা আমিও একটুখানি দুধের স্বাদ ঘোলে মেটালাম। গিন্নির লাগানো একটা কুমড়ো গাছ বাড়তে বাড়তে এমন জায়গায় চলে গেছে যে সেটার ফুলও হয়নি, ফলও হয়নি, কিন্তু আর কন্ট্রোল করা যাচ্ছে না। আমার এক চিলতে ব্যালকনি তো। তা এখন ওই কুমড়ো গাছের আগাটি কেটে আজকে রান্নাবান্না হবে। তা নিজের ব্যালকনির বাগান, সেখান থেকে ডাঁটা শাক তুলে রান্নাবান্না একটা রথের দিন হোক। তা এখন গিন্নি গাছটির আগাটি কাটবেন, কারণ উনি লাগিয়েছেন, উনিই কাটুক, কেটে উনিই রান্না বান্না করবেন। তা থাকুন আমার সাথে, আর আমার ভিডিওগুলো একটু লাইক করে একটু শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিও প্রথম দেখবেন বা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে এখন থাকুন আমার সাথে, আর ওই দেখুন গিন্নি কুমড়ো গাছ কাটাকাটি করছে, আমি যাই দেখি। তো বাড়তে বাড়তে একদম
বাবারে, এটা কি হয়ে গেছে সুতোগুলো।
কোথায় চলে গেছে। এবার যদিও কিছু হয়নি, এখান থেকে কাটবে,
হ্যাঁ,
কাটো বাস। আচ্ছা, তুমি কি পারবে আগা টেনে নিয়ে আসতে? না আমি টানবো? গোড়াটাকে ঢুকিয়ে নাও ভেতরে। বাবা কি বিশাল হয়েছে গো,
কোথায় চলে গেছে, রাস্তায় যাচ্ছে।
টব থেকে এত বড় গাছ। আমাকে দাও, আমাকে দাও, আমি দেখছি। হাতে কাঁটা লাগবে তোমার বোগেনবেলিয়ার।
একটু ধরো তো একটু।
হ্যাঁ, বাবা, এ তো অনেক হয়ে গেল একটা ডগাতেই।
এবারে এইগুলো একটু দিয়ে হবে, ওইটাই খুব জ্বালাতন করছিল।
গাছের আগাটা ভেঙেছে বোগেনভেলিয়ার। ঠিক আছে, আমি ঠিক করে দেবো এবার, থাক।
এই খানিকটা করে ডগা কেটে দিয়ে তারপরে তুলে দিতে হবে।
এই গাছের আমার গিন্নির লাগানো কুমড়ো গাছের আগাটা বিশাল হয়ে গেছিল, এ কেটে নেওয়া হলো। কুমড়ো খাওয়া তো হবে না, শাক খাই। এই যে ডগা লক লক করছে একদম।
এইখানেও অনেক কটা ডগা জড়িয়ে আছে জানো।
আর এখানে কোনো সার দেওয়া ছিল না, শুধু গোবর সার। রাখো, কাটাকুটি করো এটা। রান্নাঘরে তো এলুম, কড়াও চেপে গেছে। কি রান্না হচ্ছে কি আজকে?
আমড়ার টক।
আমড়ার টক।
হ্যাঁ,
তাহলে রথের দিন টক দিয়ে শুরু করলে রান্না।
কবে আমরা নিয়ে এসছো, শুকিয়ে যাচ্ছে।
ঠিক আছে হোক, আমড়ার টক। বললো চিনি, এটা তো আমড়ার টক নয়, আমার ভাষায় এটা আমড়ার অম্বল।
হ্যাঁ, আজকে একটু ঝোল ঝোল করবো।
এটা তো অম্বল হবে, আমড়ার অম্বল, মুখ পাল্টানোর জন্য। চিনি পড়লো না?
হুম,
আমড়ার অম্বল, আমড়ার অম্বল রেডি। বাস হয়ে গেল একটা। আমড়া তো নেমে গেল, তারপরে আবার কড়া চেপে গেল, তেলও পড়ে গেল। এখন কি রান্না হবে?
এই যে কুমড়ো শাকটা, দুটো চিংড়ি মাছ আছে ভাজবো, কুমড়ো শাক করবো।
ও সেই তোমার বাগানের কুমড়ো, কুমড়ো শাক করো।
চিংড়ি মাছ দিলাম,
তেল গরম হওয়ার পরে কয়েকটা চিংড়ি মাছ তেলের মধ্যে দেওয়া হলো, সম্ভবত এগুলি ভাজা হবে।
অল্প শাক তো,
হ্যাঁ,
অল্প শাক দু চারটে দিলেই হবে।
বাস চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল। আনাজগুলো কিছুটা নাড়াচাড়া করার পর কুমড়োর ডাঁটাগুলো আগে দিয়ে দেওয়া হলো।
ডাঁটাগুলো একটু ভেজে নিই, আমি শাক আগে ভেজে নিই।
বেগুন আর শাকটা দিয়ে দিচ্ছি।
কুমড়োর ডাঁটা এবং আনাজগুলো খানিকটা ভেজে নেবার পর এইবার কুমড়োর শাক আর বেগুন কড়ার মধ্যে পড়লো।
বেশি ভাজবো না, একটু কমে গেলে নুন দেবো। কতটা কমবে জানি না তো, কচি শাক। নুন দিয়ে দিলাম।
কিছুক্ষণ রেখে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো এবং তার সাথে সাথে পরিমাণ মতো হলুদ।
এবার সর্ষে কাঁচা লঙ্কার জল,
এবার সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে সেটাকে ছেঁকে তার জলটা কুমড়োর শাকের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার এইগুলোকে ভালো করে একটু নাড়িয়ে
চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
এর মধ্যে চিংড়ি মাছ ভাজাটা পড়ে গেল।
অনেকটাই লঙ্কা বেটে দিয়েছি, তুমি তো খালি ঝাল ঝাল করো। ঢাকা দিয়ে রাখলাম।
এইবার এটাকে ঢেকে রাখা হলো। এটা আবার কি হলো? ডিম ভাঙছো?
হুম,
ডিমের বড়া মামলেট হবে না?
ওই তরকারি করবো, পোস্ত,
ডিমের বড়া দিয়ে ডিমের বড়া করে পোস্ত করবে?
আলু, হ্যাঁ আলু পেঁয়াজ দিয়ে।
বাহ, এই ব্যাপার।
তোমার তো খুব ভালো লাগে।
হ্যাঁ রে বাবা, আমার প্রিয় তরকারি কুমড়োর শাক তো হচ্ছে চাপা দেওয়া।
হ্যাঁ, না বাবু, দেখি কি অবস্থা।
দেখো কি দেখো, তোলো। ও,
হয়ে গেছে।
এর মধ্যে চিংড়ি পড়লো বলে আর বড়ি ভেজে দিলে না, তাই না?
না,
একদম কমপ্লিট।
চিংড়িটাকে বড়ি দিই না,
কুমড়ো শাকে বড়ি দাও না, না?
মটর ডালের বড়া করে দেয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, চিংড়ি মাছ পড়েছে আর এইসব
কচি শাক, তারপরে কচু বেগুন সব আছে, এমনি ইয়ে হয়ে গেছে। নামিয়ে নেবো।
কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, ডিম ভাজবো।
কুমড়োর শাক নেমে যাওয়ার পর গ্যাসে আবার কড়া চেপেছে, হালকা তেল পড়ল। এখন হবে পেঁয়াজ, লঙ্কা এবং লবণ মিশ্রিত ডিমের বড়া। ডিমগুলোকে বড়া করা হবে। কড়ার মধ্যে ঢেলে দেওয়া হলো ডিম। একটা হলো, আর একটার জন্য আবার ঢেলে দেওয়া হলো। ডিমের বড়া দুটো ভাজা কমপ্লিট। কড়াই আবার তেল পড়লো, তেলের মধ্যে পড়লো কালো জিরে। পোস্ত দিয়ে ডিমের বড়ার তরকারি হবে, সঙ্গে থাকবে আলু। তেলের মধ্যে পড়ে গেল কেটে রাখা পেঁয়াজ আর লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এর মধ্যে পড়লো পরিমাণ মতো লবণ। পেঁয়াজ আলুটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়া হবে। টমেটোমের গায়ের খোলা ছাড়িয়ে ফেলেছ?
হ্যাঁ।
আলু আর পেঁয়াজের মধ্যে পড়লো একটা টমেটো। টমেটো দেওয়ার হেভি কায়দা তো,
হুম। এবার হলো
কাটতে কুটতে হলো না। এবার পড়লো
কাঁচা লঙ্কা আর পোস্ত।
কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা। কাঁচা লঙ্কা বেটেছো বলে পোস্তটা একটু সবজে সবজে লাগলো।
হ্যাঁ।
এর মধ্যে পড়ে গেল জল।
কাঁচা লঙ্কা, পোস্তর জায়গাটা ধোয়া,
দিয়ে দেওয়া হলো কতগুলো চেরা কাঁচা লঙ্কা, আর এর মধ্যে এইবার পড়লো
হলুদ।
পরিমাণ মতো হলুদ। এখন
ঢাকা দিয়ে রেখে দিই, পরে ডিম দেবো।
আচ্ছা, এখন ঢেকে রাখা হলো।
ডিমটা পরে নামাবার আগে দেবো।
আচ্ছা, ফুট উঠে গেলে ডিম দেবে। ঝোলে ফুট উঠে গেছে, ঝোলটা অনেকটা মরেছে, আলু সে।
ডিম দিয়ে একটু ফুটবে,
আচ্ছা, হ্যাঁ, একটু গায়ে মাখা গায়ে মাখা হবে। ভেজে রাখা ডিমের বড়াগুলো এবার এর মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। বাস,
রসগোল্লার মতো হয়ে যায়।
হ্যাঁ, ওর মধ্যে ইয়ে ঢুকবে না, পোস্তর রসটা, জলটা, তাতে তো তার জন্য তো আরও টেস্টি হয়।
হ্যাঁ, একটু আলুটা সেদ্ধ হবে আর একটু।
রাখা থাকলো চাপা। ডিমের বড়াগুলো দিয়ে দেওয়ার পর চাপা রাখা ছিল, এখন 2 মিনিট বাদে চাপা খোলা হলো, একদম তরকারি রেডি, তাই তো?
হ্যাঁ, নামাবো।
এবার নামিয়ে নেবে,
হয়ে গেছে আমার রান্না।
বাস।
আচ্ছা,
দাও, আমি ইস্ত্রি করতে করতেই খাই, আর কি করবো,
বসে খেয়ে নাও, ইস্ত্রি করতে করতে
চায়ের টাইম তো হয়ে গেছে যখন, ইস্ত্রি সুইচটা অফ করি। আজকে কাজ করতে করতেই চা চলে এসছে। ওই যে বলি টুকটাক কাজকর্ম, চা খেয়ে একটু টুকটাক কাজকর্ম, ওটা আগেই শুরু করে দিয়েছি। রান্নার পর্ব তো শেষ, এখন একটু বসে চাটা খাই। ইস্ত্রি হয়ে গেছে, সামনে কতগুলো করেছি, আর এই প্যান্টটাই বাকি, এটা করতে পারলেই বাস হয়ে যাবে। ওই যে টুকটাক কাজকর্ম বলি, ওইটা আজকে আগেই হয়ে গেল যখন, চাটা খাবো, খেয়ে একটু এসবগুলোকে গোছ গাছ করে তুলে টুলে তারপরে ওই চা আর খাওয়া, বাস। ইস্ত্রিটা শেষ করি চাটা খেয়ে।
রান্না রেডি, স্নান হয়ে গেছে, ভাতের টেবিলে সাজানো হয়ে গেছে। ভাত, কাঁচা লঙ্কা, কুমড়োর শাকের তরকারি, ডাঁটা কুমড়োর শাক, এটা হচ্ছে পোস্ত ডিমের বড়া দিয়ে, আলু ডিম পোস্ত, আর হচ্ছে আমড়ার টক। আজকে স্যালাডটা নেই, দু কোয়া রসুন তো আছেই অবশ্য, খাবো। বসে বললাম খেতে। আজকে রথের দিন অনেকের বাড়িতেই ভালো মন্দ রান্না হবে, আমাদেরও হয়েছে। বইয়ের লাগানো কুমড়ো গাছ ব্যালকনিতে, সেই গাছের থেকে ডাল কেটে নিজেই গাছ করেছে, নিজেই ডাল কেটেছে, নিজেই রান্না করেছে। এর থেকে বড় রান্না কি হতে পারে? ওটা খাই। তার আগে দু কোয়া রসুন।
ব্যালকনিটা বইয়ের না, ব্যালকনিটা তোমার।
আমার কিছু নাই। চিংড়ি মাছ খোলা শুদ্ধ খাবো না। ও
শাকটা যা হয়েছে না,
ডাঁটার কি টেস্ট! চিংড়ি পড়েছে, চিংড়ির একটা গন্ধ রয়েছে,
আমি সেটা বলতে যাচ্ছিলাম কি ভালো হয়েছে।
মারাত্মক হয়েছে। আর টবের মধ্যে তো কিচ্ছু দেওয়া হয়নি, শুধু গোবর সার। ও ডাঁটার স্বাদও সেরকম। বাজার থেকে কুমড়ো শাক কিনে নিয়ে এসে রান্না করলে একদম পানসে পানসে, আর কি মিষ্টি।
একটা আধটা কুমড়ো গাছের দানা, লাউ গাছের দানা, তারপরে পুঁই একটা একটা টবে দিয়ে বাইরের দিকে বার করে দিলে খারাপ হয় না।
এবারে তো পুঁই হলো না।
না, পুঁই এবার দেবো। পুঁই সবসময় পোঁতা যায়, সবসময় না, ঠিকমতো সার মাটি দিলে। কুমড়োর শাক আর একটু হোক, আর একটু খাও, তারপরে তুলে ফেলে ওখানে পুঁই শাক দেবো, পুঁই গাছ তুলবো। কুমড়োর শাকটা, তার সঙ্গে চিংড়ি মাছ, ভেতরে কচু, আরও কিছু আছে, বেগুন, আলু টালু, ঝিঙে টিঙে, তারপরে গিন্নির হাতের রান্না ফার্স্ট ক্লাস হয়েছে একদম। এবার ডিমের তো বড়া নয়, যেন রুই মাছের পিস, না পমফ্রেট, পমফ্রেট, পমফ্রেট মাছ। দেখি একটু টেস্ট করে। এই তরকারিটা আমার বরাবরই ভালো লাগে। তা মাঝে মাঝে করে পোস্ত, এই সর্ষে দিয়ে, আজকে পুরো পোস্ত দিয়ে করেছে, আর যার জন্য টেস্টটা আরও আরও মারাত্মক। তাহলে এই, আর এদিকে আছে আমড়ার টক। তাহলে আমি খাই আস্তে আস্তে।